এটা তো হঠাৎ করে গুম খুন অবস্থায় এটা ডাকছে আমাদের চৌধুরী আলম থেকে শুরু করে যত নেতৃবৃন্দ আছে সবারই তারা গুম করে আয়না ঘরে রাখছে। এটা তো সম্পূর্ণ আয়নাঘরের ব্যাপারে আজকে মনে হয় গুম খুনের ব্যাপারে আলোচনা চলছে। যারা যারা নাকি বাপ মা ছাত্র আপনার বিভিন্ন লোকজন যেগুলো নিয়ে আয়না ঘরে আটকেছে, এর জন্য আজকে আমরা প্রতিবাদ সভা করতেছে ঢাকা মহানগরী ছাত্র, এর জন্য দেখতেছি। এইটা তো বিগত আমলের জালেম সরকারের কাজই ছিল এটা। কিভাবে বিএনপি নেতা কর্মীকে কেমনে মামলা হামলা দিয়ে আয়না ঘরে আর জেলখানায় ঢুকো, তাদের কাজই ছিল এটা। আমাদের মামলা, যেই মামলা দিছে আগে তো সম্পূর্ণ গাইবি মামলা, ভুয়া। ওবায়দুল কাদের কথায় কথায় বলতো না ভুয়া ভুয়া, এটা সম্পূর্ণ ভুয়া। এই মামলায় তো আমাদের ইনশাআল্লাহ কিচ্ছুই হবে না, কারণ গাইবি মামলা কিছু হয় না। সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের নেতৃত্ব আরও আজ থেকে 96 যে সময় কি আন্দোলন শুরু যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে বলছিল বিদেশ যাওয়ার জন্য, আমাদের নেত্রী কিন্তু একটি কথা ছিল, আমি দেশ থেকে যাব না, দেশ থেকে আমি যাব না, যদি মরতে হয় আমাদের দেশেই মরবো আমি। তো আমাদের নেত্রীরে যেভাবে অত্যাচার করছে, সে 2 কোটি টাকার মামলা, এই টাকা তো সে ধরে নাই, এই টাকা তো ব্যাংকে থাকতে থাকতে 6 কোটি টাকা হয়ে গেছে গা। সেই মামলার টাকা তো সে ধরেও না, তারা কোনো টাকা পায়নি। মিথ্যা মামলায় মনে করেন দীর্ঘদিন আজকা কয় বছর, 6 বছর না, 6 বছর সে কারাগারে ছিল। দেখেন করমণির মতন লোক আজকে ঢুকে কালকা বার হয়ে জায়গা, আর আল্লামা মামুনুল হুজুর ঢুকে আগে কোনো বেল হয় না। এই সরকারের চরিত্র এটা, এই জালেম সরকারের আওয়ামী লীগের চরিত্র এটা। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা দীর্ঘ 17 বছর পর আমরা যে আরামে বাসায় ঘুমাইতে পারতেছি, মন খুললা যে সব ডাক দেয়। দেখেন কালকে রাত্রে হঠাৎ প্রোগ্রাম হয়েছে রাতের 10টায়, জনগণ মনে করেন স্বতঃস্ফূর্তভাবে মনে করেন প্রোগ্রামে আইতে পারছে, কোনো ডর ভয় নাই। আর আগে তো মনে করেন ব্যানারটা বাইর করলে পুলিশে ডাইরেক্ট গুলি করে দিত, পুলিশ গুলি করতো, আওয়ামী লীগের সন্ত্রাসীরা লাঠি বান্দালিয়া মুচড়ে মুচড়ে খাড়া থাকতো, ওর তো ওই ভয় নাই। আপনি একটা কথা খেয়াল রাখবেন, সবাই তো আর এই পলিটিক্সে মূল দিয়ে থাকে না। আমাদের দেশে সবচেয়ে বেশি দুইটা দল, কিন্তু ওইলে কি, কিন্তু আমাদের দেশে অত্যাচার এটা আওয়ামী লীগ সরকার সবচেয়ে বেশি করছে। আপনি দেখেন মিছিল বাড়ানোর সাথে সাথে মনে করেন লাঠি বান্ধা লিয়ে যেত, বাড়িয়ে যেত, আর তাদের পাশে থাকতো পুলিশ। পুলিশ না থাকলে তো এগুলি করতে পারতো না। আপনি বাড়াবেন ব্যানারটা লিয়ে, ব্যানার টাইনা ছিঁড়া লিয়ে জায়গা। ইনশাআল্লাহ সে আসবে, সে অতি শিগগিরই চলে আসবে ইনশাআল্লাহ, আজও অতি শিগগিরই চলে আসবে ইনশাআল্লাহ।